শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে বারটি হলো কিন্তু বৃহস্পতিবার, আর ভিডিওর প্রথমেই কিন্তু আমি তুলসীতলা থেকেই ব্লগটা শুরু করছি, যাতে ঠাকুরের নিয়েই মানে ভিডিওটাকে ঠাকুরকে দেখিয়ে শুরু করলাম। আর সব কিছুই ঠাকুর নিয়ে শুরু করলে আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর প্রত্যেক দিন স্নান করে প্রথমে যে কাজটা করে থাকি সেটা হলো তুলসী তলায় জল দেওয়া। তো স্নান করে আমি তুলসী তলায় জল দিয়ে আমার হয়ে গেল। আর এখন আকাশটা বেশ সুন্দর পরিষ্কার ঝকঝকে রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। তো চলো তুলসী তলায় জল দিয়ে আমি রুমে চলে এসেছি। আর কালকে কিন্তু সন্ধ্যাবেলা একটু বাজার গিয়েছিলাম, আর ফোনটা মেয়েদের জন্য রেখে গেছিলাম, ওই জন্য তখন আর ভিডিও করতে পারিনি। তো ধূপ নিয়ে এসেছি, এখানে বড় মোম, ছোট মোম, তিলের তেল, তারপরে এখানে দেখো ছোট এক প্যাকেট মোম, বড় আর এক প্যাকেট মোম, আরও লাগবে এখন নিয়ে এলাম। তারপরে দু প্যাকেট ভালো ধূপ, তো এখানে ছোট একটা তিলের তেল যেটাতে আমি প্রদীপ দিই, তারপরে ধুনা নিয়ে এসেছি, তারপরে ঠাকুরের জন্য একটু প্রসাদের জন্য চেরি, নকুলদানা, এগুলো ঠাকুরের জিনিসই নিয়ে এসেছি। তো আর এখানে আমি প্রত্যেক দিন ধুনা দিই, তো অনেকগুলো কাঠ আমি নিয়ে এলাম। স্নান টান করে গোটা বাড়িতে ধুনো দিই। তো ছাদে তো জল দেওয়া হয়ে গেল তুলসী তলায়, এখন ঘরে নিত্য পুজো করব। তো নিত্য পুজো করে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। তো নিত্য পুজো তো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল, তখন আর ভিডিও করিনি। আর ভাতটা তো এক ফুট হলেই ভাতটা হয়ে যায়, পুজো করার আগেই ভাতটা বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আজ তো বৃহস্পতিবার, নিরামিষ রান্না বান্না করব। তো এখানে ডাল বসিয়েছি, এখানে ডালে একটু আলু একটু বেগুন দিয়ে দিয়েছি, তাহলে ডালটা একটু পুরো পুরো করে করলে খেতেও বেশ ভালো লাগবে। আর কালকে যে ডেমোরটা এনেছিল সেটাই আছে, তো সেটাই ভাবছি আজকে সরষে বাটা দিয়ে করব আর শাক ভাজা। এ হলো আজকে দুপুরের মেনু। আর ডালটা একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ছোক দিয়ে দিচ্ছি। আর এই শীতকাল এলে না ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। শীতকালে বেশ মানে অনেক রকম সবজি দিয়ে ডাল করলে ডালটা খেতে বেশ ভালো লাগে। তো ডালটা আমার হয়ে গেছে, আর রান্নাও এখন হয়ে যাবে। আর এই ডুমুরটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আর একটু নুন হলুদ আর চিনি দিয়ে সেদ্ধ হতে দিয়ে আমি ছাদে চলে এলাম। যেহেতু বললাম সরষে বাটা দিয়ে করব ছেচকি টাইপের জন্য একটু সাদা সরষে নিয়ে নিয়েছি, লঙ্কা টঙ্কা কিছু আর দিলাম না। তো দেখো আমার কিন্তু সরষে বাটা কমপ্লিট হয়ে গেল। আর এখানে আমি সেদ্ধ হতে দিয়েছিলাম, বললাম না নুন চিনি, তো জলটা আমি যেটা সেদ্ধ হতে দিলাম জলটা আমি ফেলে তো জলটা আমি ফেলে দেবো, যে কষ ভাবটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর সরষা বাটাতে হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর তেলে একটু শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই ডেমোটা কিন্তু খাওয়া ভীষণ ভালো। আর কালকে তো এনেছে, কালকে করেছি, আজকে হলো, আবার কালকেও হবে। তাহলে বুঝো একদিন আনলে 3 দিন খাচ্ছি। এখানে সরষে বাটাটা দিয়ে দিলাম, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এরকম নেড়ে চেড়ে নামিয়ে দিলে হয়ে যাবে আমার ডেমুরের ছেঁচকি। আর ডাল হলো, ডেমুরের ছেঁচকি আর শাক ভাজবো, তাহলে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আর 3-4 দিন পরেই তো কালী পুজো। তো মেয়ে এখন কি করছে যারা তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। তো আমি এখন রান্না করিনি, এখন নিচে যাইনি। তো ডেমো ছেঁচকিটা নামিয়ে পরে এখানে কালকে যে শুশুনি শাকটা এনেছে সেটাও কিছুটা রয়ে গিয়েছিলো, এতটা শাক তো কালকেও করিনি। আর বৃহস্পতিবার নিরামিষ হলে একটু মানে শাক ভাজা, তারপরে একটু টক, না হলে না ভাত খাওয়া যায় না। তো শাকটা একটুখানি হলো, আর এইটুখানিতেই শাকটা হয়ে যাবে। আর এই শুশুনি শাক খাওয়া কিন্তু খুব ভালো, যাদের ঘুম হয় না তারা কিন্তু এই মানে রাতের দিকে যাদের ঘুম আসে না, ঘুম খুব চড়া, তারা কিন্তু সপ্তাহে 2-3 দিন এই শুশুনি শাকটা খেলে সুন্দর কিন্তু ঘুম আসে। এমন এক জিনিস আছে না যে এই জিনিসটার এই গুণটা থাকে, সেরকম এই শাকটা খেলে ঘুম আসে খুব সুন্দর। তো আমাদের তো একদিন শাক আনলো, দুদিন হলো। তো চলো আমার মোটামুটি রান্না কমপ্লিট। এখন ছোটো মেয়ে স্নান করেছে, এখন ও লিপ গ্লস ক্রিম টিরিম মাখছে। আর রাতে ভাবছি ছোলা আলু দিয়ে সবজি করবো, ছোলাটা ভিজতে দিলাম, ছোটো মেয়েকে খেতে দিয়ে দেবো। ও জল সুজি টিফিনে নিয়ে গিয়েছিলো, সুজি খেয়েছে, স্কুল থেকে এসে আর কিছু খায়নি। আমার রান্না কমপ্লিট, কড়াই টড়াই ধোবো, চুলাটা নিচে ঝেড়ে দেবো, ঘরগুলো একবার ঝাড় দিয়ে নিচ্ছি। তো মেয়েকে যেহেতু খেতে দেবো, তো দেখো ভাত হলো, ডালটা করলাম, ডেমোরের ছেঁচকি, শাক ভাজা, আর এখানে একটু কুলের আচার আর তেঁতুলের আচার, এটা কেনা। তো চলো মেয়েকে খেতে দিয়ে দিই। ছোটো মেয়েকে খেতে দিলাম, তোমাদের দাদা ভাই আমি বড় মেয়েটা খেয়ে বাসন টাসন ধুয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। বললামই তো কী করছে, চলো তোমাদের সাথে শেয়ার করব। এইটা হলো দেয়ালি ঘর। তো আমাদের এদিকে যেহেতু আমরা ঝাড়খণ্ডের বর্ডারে থাকি, এরা নর্থ বেঙ্গলিগুলো খুব একটা ভালো করে করে না, কিন্তু বিহারিগুলো খুব ভালো করে। তো এই হলো দেয়ালি ঘর বানানো হচ্ছে। তো দেয়ালি ঘর ওইদিকে বানানো হচ্ছে, হতে হতে সন্ধ্যা হয়ে গেছে। এখন 6টা 6:30টার মধ্যেই সন্ধ্যা লেগে যায়। তোমাদের দাদা ভাই তারপরে স্নান টান করলো, আর ছাদে কালকে একটুখানি লাইটগুলো নিয়ে এসে চেক করেছিল, আজকে আবার ছাদে লাইট দিচ্ছে। তো এইখানে একটা তার দিয়েছে, তার দিয়ে লাইটগুলো দিয়ে দিচ্ছে। এখন ছাদে বেশি লাইট দেবে না, হালকা লাইট দেবে, তারপর আবার নিচে দুয়ারেও লাইট দেবে। তো কালী পুজো এসছে, মেয়ের তো এখন নাচছে, এখনও পুজো পুজো ভাব একটা। আর ও এখন পড়তে বসেনি, এই প্রদীপগুলোই কদিন ধরেই রং করছে। প্রদীপগুলো আগেকার প্রদীপ ছিল, সেইগুলোই রং করছে প্রত্যেক দিন এখানে বসে। আর দেখো কেমন রং করেছে, ডিজাইন করছে।
এই একটা ডিজাইন করেছে, সব রকম ডিজাইন করছে, এই একটা ডিজাইন করেছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও। আর তোমাদের দাদা ভাই অনেকক্ষণ ধরে লাইট লাগাচ্ছে, বলছে চা করো, তো চা বসালাম। এখানে ছোলা আলু সিদ্ধ হতে দিয়েছি, বৃহস্পতিবার নিরামিষ রাতেও করব আর রুটি করব ভাবছি। এখানে ছোলা আলু সেদ্ধ হচ্ছে, ও অনেকক্ষণ ধরে ছাদে লাইট লাগাচ্ছে, তো চলো ওকেও চা দেবো আর আমি একটু চা খাবো। চা করলে তো দুজনেই খাই। তো ওরা এখন লাইট লাগাচ্ছে। তো স্কুল যেহেতু একবেলা স্কুল হচ্ছে, আর যে কোটা ঘরের টুকিটাকি কাজ সেগুলো কিন্তু সন্ধ্যা দিকেই করতে হচ্ছে আর কি। মেয়ে এদিকে নতুন টেকনিক লাগিয়েছে, এটা একটা রঙের ডিবাতে জল দিচ্ছে, এক দু ফোঁটা সরষের তেল দিয়ে প্রদীপ দিয়ে একটা সলতা দিয়ে মা বলছে দেখো আমি জলে প্রদীপ জ্বালিয়েছি। তো দেখো হ্যাঁ সুন্দর অনেকক্ষণ জ্বললো, আধ ঘন্টার উপরে কিন্তু জ্বললো। আর এখানে আমাদের লাইট লাগানো কমপ্লিট। আমাদের লাইটটা ঠিক এরকম লাগছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর প্রচুর শেয়ার করো।